হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো simple housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ওইদিকে আশিপাশি কাজকর্ম প্রায় কমপ্লিট। তো যখনই ফ্রেশ হতে আসলাম, এসে দেখি জামা কাপড়গুলো রয়েছে সিঁড়ির উপরে। তো সেখান থেকে নিয়ে জামা কাপড়গুলোকে একেবারে ভিজিয়ে দিলাম। আর জামা কাপড়গুলো ভেজানো হয়নি একটাই কারণ যে সার্ফ আনা ছিল না। তো তোমার দাদাভাই এক্ষুনি সার্ফটা নিয়ে আসলো, আর ততক্ষণে কিন্তু আমার ঘর দুয়ার সবটা মোছা কমপ্লিটও হয়ে গেছে। মোটামুটি ওদিকে কোনো কাজই বাকি নেই, শুধুমাত্র এই সিঁড়িটা ঝেড়ে একটু মুছতে বাকি আছে। তো সিঁড়িটা অনেক দিন ধরেই ভাবছিলাম মোটামুটি যে পরিষ্কার করব, আর বাবুরা এখানে এসে মাটি নিয়ে খেলা করেছে, তো পুরো সিঁড়ি ভরে মাটি মাটি হয়ে আছে। আর যতবারই আমি ছাদের উপরে জামা কাপড় মেলতে যাই কিংবা উঠাতে যাই, পায়রাগুলোকে খেতে দিতে কিংবা জল দিতে যাওয়া হয়, ততবারই যেন এই সিঁড়ির ধুলোগুলো সবটাই নিচের মেঝেতে একেবারে খিচখিচ করে। আমি যতই ঘর দিয়ে জুতো পরে ঘুরে বেড়াই না কেন, তবুও তো একটা সময় হলেও আমাকে পা থেকে জুতোটা খুলে হাঁটতেই হয়। জুতো যে সবসময় পায়ে থাকে তা কিন্তু নয়। জুতো 100 টাকার হোক কিংবা 1000 টাকার কিংবা লাখ টাকার, জুতো তো সবসময় পায়ের তলায় থাকা উচিত না। আর সেটা তো জুতোই, যত দাম দিয়েই কেন না কেন তার স্থান সবসময় পায়ের নিচেই থাকবে। আমাদের মধ্যকারও এমন এমন কিছু মানুষ আছে যে তারা ভাবে তাদেরকে আমরা খুব সম্মান করি, রেসপেক্ট করি যাকে বলে। তো তারা এত রেসপেক্টের দায়ভার সবসময় আমাদের উপরেই দিয়ে যায়। তারা ভাবে তাদেরকে আমরা শুধু সম্মান করব আর তার পরিবর্তে তারা আমাদেরকে অবহেলা করে চলে যাবে। তা কখনো নয়। তুমি যতটুকু সম্মান দেবে কিংবা যতটুকু ভালোবাসা দেবে, এখনকার দিনে ঠিক ততটুকুই ফেরত পাবে, তার থেকে বেশিও পাবে না, কমও পাবে না। এখনকার দিনে মানুষরা ভালোবাসা কিংবা কোনো জিনিসের ব্যবহার দাঁড়িপাল্লা নিয়ে বসে থাকে, সুদ সমেত না, ওজন করে ফেরত দেয়।
তো এদিকে যাই হোক, সকালবেলার ব্রেকফাস্টটা সেরে তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম ঘরে বিছনাটা ওঠাতে। বললাম না, আজকে সকাল থেকে পুরো ফুল এনার্জি নিয়ে কাজগুলোকে করছি। আর নিজের কাজ নিজের মতো করে গুছিয়ে করতে হবে। সংসারে তো আরেকটা মানুষ নেই যে সে তোমার কাজটা এসে করে দিয়ে যাবে। তবে যতটুকু সম্ভব চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকার এবং রাখার। যেহেতু বাড়িতে দুটো বাচ্চা আছে, তাদের খেয়ালও তো আমাকে রাখতে হবে। আর এই যে দেখো, তারাদের খেয়াল রাখতে রাখতে তারাই কিন্তু আজ আমার খেয়াল রেখেছে। রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছিল, তো আমার জন্য একটা এনে দিয়েছে, মা তুমি একটা খাও। তো তার মুখে এই যে মা ডাকটা, এটা কিন্তু একটা বিশাল কষ্টের পরে স্বস্তির চিহ্ন দেখা দেয় যে না, আমি কষ্ট করেছি, তারপরে সে আমাকে মা বলে ডেকে আমার মুখে অন্তত এইটুকু জিনিস এনে ধরে দিয়েছে। আর এই মা হওয়ার জন্য কিন্তু প্রতিটা মেয়েকে কত না কষ্ট সহ্য করতে হয়, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে পর্যন্ত এই জীবনটা তাকে বেছে নিতে হয়। ছোটোবেলা থেকে বাবা মা সবসময় আমাদেরকে পড়াশুনো শিখিয়েছে মানুষের মতো মানুষ করার। তবে মেয়েদেরকে না মানুষের মতো মানুষ করা যায় না, মেয়েরা তো পরের বাড়ির ঝি। তাকে যতই তুমি বাবার রাজকন্যা মনে করো না কেন, সে কিন্তু রাজকন্যা হবেই না। কেননা বাবা তাকে কয়েকদিনের অতিথি হিসাবে নিজের বাড়িতে পালন করে, সেই জন্য তাকে মাথায় তুলে রাখে। কিন্তু শ্বশুরবাড়িতে কি সেটা কখনো হয়? শ্বশুরবাড়িতে দিবারাত্র পরিশ্রম করে যাবে, তবুও কিন্তু কখনো তোমাকে ওই রাজকন্যার জায়গা দেবেই না, কেননা তুমি ওই যে শ্বশুরবাড়ির ঝি। তো যাই হোক, ওখানে তো আর বলে লাভ নেই, শ্বশুরবাড়ির ঝি হোক আর যাই হোক, এটাকেই কিন্তু আমার নিজের সংসার মনে করে নিতে হবে। তবে কিনা কিছু কিছু সময় কিছু কিছু মানুষ আসে তারা জীবনকে ঠিক পথে চালনা করার জন্য, আর কিছু কিছু মানুষের ভুল শিক্ষা থেকেই কিন্তু আমাদের সঠিক শিক্ষার ব্যবহার এবং প্রয়োজন আমরা বুঝতে পারি। আর ভুল থেকেই তো সঠিকের শুরু হয় না। আমরা যদি জীবনে ভুল না করি কিংবা ভুল না দেখি, তবে কিন্তু কখনো কোনো কিছু শিক্ষা পাবো না। সব শিক্ষা যে বইয়ের পাতায় থাকে এটা কিন্তু কখনোই না। কিছু কিছু মানুষের ব্যবহার ও আচরণে আমাদের শিক্ষা দিয়ে যায়।
যে প্রত্যেকটা মানুষের এক একটা শিক্ষা এক এক রকম। যেমন ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান আছে না, ঠিক তেমনই মানুষের মধ্যেও কিন্তু শিক্ষা বিতরণ করে। তো তাদের মধ্যে শিক্ষা থাকে যে যেমন মানুষ আর যে যেমন মনুষ্যত্বের, তার মধ্যে ঠিক না ওই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, অঙ্ক সব কিছু মিলিয়েই আছে। এক একটা মানুষ এক এক ধরনের না, যে যেমন মানুষ তাকে ঠিক সেই সাবজেক্ট হিসাবে তাকে প্রচলন করতে হবে। তা না হলে তুমি এই যে লক্ষ্যে পৌঁছাতে যাচ্ছ সেই লক্ষ্যে কখনো কিন্তু তুমি পৌঁছাবে না। তুমি যতবারই সিঁড়ির ধাপে পা দেবে, যতই তুমি পা ধুয়ে মুছে ওঠো না কেন, তবুও কিন্তু তোমার পা পিছলে যাবে। কেননা ওই যে তুমি তো আর সব সাবজেক্ট ভালো পারো না, কিন্তু সংসারে সব সাবজেক্টই তোমাকে ভালো পারতে হবে এবং শিখে নিতে হবে। সেটা সেই শিক্ষা তোমার বইয়ের পাতায় থাকলো কি না থাকলো সেটা কিন্তু কেউ কখনো দেখবে না এবং বিচার করতে আসবে না। আবার যখন ছোট থেকে পড়াশুনো না করবে তখন কিন্তু বাবা মারা বলবে যে পড়াশুনো কর, পড়াশুনো করলে মানুষের মতো মানুষ হবি। আরে মেয়েদের জীবনটা এমন না, ছোটোবেলা থেকে পড়াশুনো না করিয়ে যদি কিনা হাতে হাতা খুন্তি এবং হাঁড়ি কড়াই ধরিয়ে দিত তাহলে হয়তো জীবনটা আরও একটু অন্যরকম হতো। তো আমাদের জীবনটা ঠিক এমনই, যেহেতু আমরা মধ্যবিত্ত সেজন্য আমাদের সকাল থেকে দুপুর গড়িয়ে যাবে, কিন্তু তাদের যে কষ্ট এবং কথা ব্যথা সে বলে কিন্তু ফুরাবে না। তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি অনেকটা কাজও এগিয়ে ফেলেছি। স্নান সেরে পুজো দেয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এদিকে রান্নার অর্ধেকও হয়ে আসলো। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো আর দেখে যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গত 24 ঘন্টার মধ্যে আমার ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো তাদের নামগুলো একটু বলি। অন্তরা, সুষমা, রীতা, কাজল, অনু, পাপিয়া, housewife রূপা। তো বন্ধুরা, তোমাদের এই যে প্রতিদিনের এক একটা কমেন্ট পড়তেও যেমন ভালো লাগে, আর তোমাদের নামগুলো নিতে আমার ব্লগে ঠিক তার থেকে দ্বিগুণ ভালো লাগে। যে না তোমাদের এই যে প্রতিদিনের এক একটা কমেন্ট পড়ে আমার একটা নতুন ব্লগ দেওয়ার জন্য নিজের মনটাকে মোটিভেট করি।
আর ওদিকে তো রান্নাবান্না কমপ্লিট করে বাসন কোসন মাজা ধোয়া গ্যাস পরিষ্কার সবটা হয়ে গেছে। আর এদিকে খাওয়ার পরে আবারও বাসনগুলো মাজতে বসেছি। আর ওদিকে রান্না বান্না হয়েছিল ডিম আলুর তরকারি আর ডাঁটা দিয়ে মুসুরির ডাল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি। তার
থেকে উঠে তো আগে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, আর এদিকে আছে এখনও জামা কাপড়। তো এই জামা কাপড়গুলোকে তুলতে হবে। এখনও এই ছাদটা ঝাড় দিতে বাকি আছে, তো ভাবছি এদিকে এদিকে একটু জল জল আছে, তো জলটা শুকিয়ে যাক, তারপরে আমি ঝাড়টা ঝাড় দেবো। কেননা এই জল জলের মধ্যে ঝাড় দিলে না ভালো পরিষ্কার হয় না। আর এই পাতাগুলো যে জমে জমে আছে, যখন ঝাড় দেবো জলটা শুকিয়ে যাবে, তখন বেশ ভালো হবে। আর এদিকে দেখো হালকা হালকা দুটা মানে ছোটো ছোটো গোলাপ ফুটেছে, দেখতে কিন্তু বেশ লাগছে। আর এই গোলাপগুলো কিন্তু এত ছোটো ছোটো হয় না, অনেকটা বড়ই হয়। তো এখন এই যে রোদ্দুর বৃষ্টির মধ্য দিয়ে এর থেকে আর কত বড় হবে বলো তো, এইটুকু হয়েছে তাই অনেক। তো চলো আর কথা না বাড়িয়ে এই জামা কাপড়গুলোকে সব তুলে ফেলি।
আর এই যে সন্ধ্যা হয়েছিল, সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দিয়ে তারপরে কিন্তু বেশ খানিকক্ষণ বসে ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম। তারপরে এই যে বাবুদেরকে নিয়ে বসেছি বই নিয়ে। আর এই সময়টা ওদের যদি চুপচাপ মনোযোগ দিয়ে বই নিয়ে না বসাই তাহলে কিন্তু ওরা একটু বই নিয়ে পড়তে চায় না। এমনিতেই সারাদিন চিল্লিয়ে চিল্লিয়ে দিনটা যায়, আর এখনও বসে বসে চেঁচিয়ে মেচিয়ে বই নিয়ে বসিয়ে তারপরে বলছে আমার গলা শুকিয়ে গেছে। তো যাই হোক, ঘন্টাখানিক মতন ওদেরকে নিয়ে বসিয়েছিলাম। আর এখন 9:30 বাজে। তো আমি চলে এলাম রান্নাঘরে রুটি বানাতে। যেহেতু ওইদিকে দুপুরবেলা ডিমের ঝোল আছে, তো তা দিয়ে রুটি খেতে তো বেশ লাগবে, তার জন্য সেই ব্যবস্থাই করে রেখেছিলাম দুপুরবেলা। এমনিতেই আমরা আজ কি খাবো কি কাল কি খাবো সেই চিন্তা ভাবনা কিন্তু আমরা আগে থেকেই করে রাখি। এমনিতেই জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, যেখানে তাদের নিজের বলতে কিছুই নেই। যে বাড়িতে ছোট থেকে বড় হয়, মানুষ হয়, সেই নিজের বাড়িটাকেও একসময় পর করে চলে আসতে হয় অন্যের বাড়িতে। সেখানে এসে মানিয়ে নিয়ে আর মানিয়ে নিতে নিতেই জীবনের একটা সময় ফুরিয়ে যায়। তবুও কিন্তু তারা কখনো কারোর কাছে ভালো হতে পারে না। তবে চলো বন্ধুরা, রাত্রেবেলা রুটি বানাতে বানাতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।